নমস্কার, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে যে সকাল সকাল উঠে গেছি এবং কাজকর্ম মোটামুটি হয়েছে, শাম্বরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ওই ওর দাদু এসেছে, তো দাদুর সাথে এখন খেলাধুলো করছে। আর এদিকে আর একজনকে দেখুন, উনি সুন্দর সকালবেলা এক রাউন্ড ঘুরে এসে এখন পা তুলে নাক ডেকে এখন ঘুম দিচ্ছেন। তো এদিকে ঘুমাক, আমি এবার রান্নাঘরে যাব। তো এই যে রান্নাঘরে এখন চলে এসেছি। তো এখন বানাবো এই সবজি দিয়ে মাছের ঝোলটা। তোর জন্য কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। বাদবাকি রান্না বান্না কাকিমা করে দিয়ে চলে গেছে। আজকে রান্না সেরকম কিছুই আমাদের হয়নি, ওই বা মোচার তরকারি আর ভাতই হয়েছে, আর কালকে ডাল পোস্ত সবই আছে। তো ওগুলো আজকে শেষ করে দেবো, আর সঙ্গে এই মাছের ঝোলটা হবে। তো এই যে একটু মাছগুলোকে এবার ছেড়ে দিলাম। আর আমি সাধারণত খুব অল্প তেলেই আমি রান্না করার চেষ্টা করি। তো এই যে যেটুকু তেল দেখছেন ওটা দিয়ে আমি মাছটা ভেজে যেটুকু বাকি পড়ে থাকবে ওটা দিয়ে ঝোলটা বানিয়ে নেবো, কারণ শাম্ব বাচ্চা মানুষ তো, ও খায়, ওই জন্য বেশি খুব একটা বেশি আমি তেল মশলা দিই না। তো এদিকে এবার স্নান টান সেরে সমস্ত কিছু পুজোও করে নিয়েছি। তো শাম্বর লাঞ্চ নিয়ে চলে এসেছি। শাম্বরের যে ভাত, দই আর ওই মাছের ঝোলটা আছে, তো ওর হয়তো খিদে পেয়েছে, তো চলুন ওকে ভাতটা এবার খাইয়ে নিই। এই যে বিকেলবেলা একটা ঘুম টুম সুন্দরভাবে দিয়ে মা ছেলেতে যে ছাদে চলে এসেছি। দুদিন পরে ছাদে আসলাম, অ্যাকচুয়ালি বৃষ্টির কারণে দুদিন আমরা ছাদে আসতে পারিনি। তো আজকে শাম্ব ওই যে ওর গাড়িগুলোকেও নিয়ে এসছে, ওগুলো নিয়েও খেলাধুলা করছে। আর এই যে আমাদের হসপিটালের কাছে বাড়ি, ওই জন্য অ্যাম্বুলেন্সের আওয়াজ প্রায়ই শুনতে পাওয়া যায়। তো ও জিনিসটা বুঝতে পারে না, তো ও মনে করে ওটা হাও, মানে ওটা একটা ভয়ের জিনিস। সত্যি এটা ভয়ের জিনিসই, যার সঙ্গে হয় সে জানে। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, ও এটাকে ভয়ের জিনিসই মনে করে। তো এই যে বলছে মা হাও, মা হাও। আর এই হচ্ছে আকাশের আপডেট। আজকে বৃষ্টিটা মানে হয়নি। তো এই আমরা এবার একটু মা ছেলেতে ঘোরাঘুরি করে নিই, তারপরে আবার নিচেই যাব। তো রাত্রে এখন সাড়ে দশটা বাজে, আমাদের ডিনার নিয়ে চলে এসেছি। এই যে রুটি, আচ্ছা এই রুটিটা আমার পুড়ে গেছে। মানে রুটি আমি সত্যি একদমই ভালো পারি না, মানে ওই আর কি, মানে ভালো মানে কি পারি না, ওই কাজ চালানোর মতন আর কি। যাই হোক, তো ওটা আমার ওই একটু অন্যমনস্ক হয়েছিলাম, তো ওটা একদম পুরো চাটুতে লেগে পুরো পুড়ে গেছে। তো যাই হোক, ওটাকে বাদ দিয়ে দেবো। তো আর এদিকে আছে রুটি আর কুমড়োর তরকারি, এই যে। আর সেদিন পায়েস করেছিলাম, ওই পায়েস একটু আছে, আর বেশি নেই, একটু আছে। আর এদের এদিকে দু রকমের মিষ্টি নিয়ে এসেছে, এটা অরেঞ্জ আর এটা চিত্রকূট। এটা অ্যাকচুয়ালি আমার খুব প্রিয়, খুব মিষ্টি কিন্তু আমার খুব ভালো লাগে।
তো এই হচ্ছে আমাদের আজকে রাত্রের খাওয়া দাওয়া। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা, শাম্ব, ভদু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনই বাকি। তো এবার আমরাও খাওয়া দাওয়া করে নেব এবং আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে।